আমরা যদি আমাদের বর্তমান অবস্থা নিয়ে সন্তুষ্ট হই, তবে আমরা আন্তরিকভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং এতে সাফল্য আসবে। আর বর্তমান অবস্থা নিয়ে অসন্তুষ্ট থাকলে আমরা কোনো কাজই করতে চাই না, আমরা এগিয়ে যেতে পারি না। অতএব সন্তুষ্টি এবং জীবনে এগিয়ে যাওয়া একে অপরের সমার্থক শব্দ। তাই আজ তোমাদের শোনাবো এমনই একটা প্রেরণাদায়ক গল্প। একজন ব্যক্তি যে পাথর ভাঙার কাজ করত, বাড়ি থেকে একটু দূরে বড় পাহাড় থেকে পাথর ভেঙে জীবিকা নির্বাহ করত। একদিন ওই ব্যক্তি ভাবল, আমি কি সারা জীবন এই কাজ চালিয়ে যাব? আমি কি জীবনে বিশ্রাম পাবো না? এই কথা মনে আসার পর তার মনে অসন্তোষ জাগে। সে নিজেকে অভিশাপ দিতে থাকে, আর এই অতৃপ্তি বোধের কারণে তার রাতের ঘুম বন্ধ হয়ে যায়। সে সবসময় ভাবতে থাকে যে আমাকে বড় হতে হবে। একদিন রাতে সে স্বপ্ন দেখল। সে যখন পাথর ভাঙতে যাচ্ছিল, পথে একটি বড় বাংলো বাড়ি দেখল। সে ভাবল, এই বাংলোই সবচেয়ে বড়, আর এটা আমার হওয়া চাই। পাথর ভাঙার লোকটা বাংলোটার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল। কিছুক্ষণ পর একজন লোক এলো। সবাই তাকে ফুলের মালা পরিয়ে স্লোগান দিতে থাকে। ওই ব্যক্তি ছিলেন একজন রাজনীতিবিদ। পাথর ভাঙার লোকটি ভাবল, এই বাংলোটা বড় নয়, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি তিনি, যাকে সবাই সম্মান দেয়। এখন পাথর ভাঙার লোকটি ভাবতে লাগলো সে নেতা হবে কিনা। রোদে দাঁড়িয়ে বাংলো আর নেতাকে দেখে ঘামে ভিজে গেল মানুষটি। অতঃপর সে ওপরের দিকে তাকিয়ে সূর্যকে দেখল। তখন সে ভাবল, এই সূর্যই সব থেকে বড়, যা এত উঁচুতে জ্বলজ্বল করছে এবং সবাইকে আলো দিচ্ছে। এটা আমাকে অনেক ঘামিয়ে দিয়েছে, এখন আমি সূর্য হতে চাই। সে সূর্যের দিকে তাকিয়েছিল। তখন ঘন মেঘ এসে সূর্যকে ঢেকে দিল। পাথর ভাঙার লোকটি ভাবল, এটি সবচেয়ে বড় মেঘ যা পুরো সূর্যকে ঢেকে দিয়েছে। লোকটা তখন মেঘের দিকে তাকালো, দেখল একটা দমকা হাওয়া এসে মেঘকে নিয়ে গেল। লোকটি তখন ভাবল, দমকা হাওয়া মেঘকে উড়িয়ে নিয়ে গেল, তাহলে বাতাস সবচেয়ে শক্তিশালী, আমার বাতাস হওয়া উচিত। কিছুক্ষণ পর লোকটি দেখল বাতাস একটি পাহাড়ে এসে তার দিক পরিবর্তন করতে বাধ্য হলো, কিন্তু পাহাড় নড়ল না। তার মানে পাহাড়ের ক্ষমতা আছে, আমাকে পাহাড় হতে হবে। তখন সে দেখল এক ব্যক্তি এসে হাতুড়ি দিয়ে পাহাড়টিকে টুকরো টুকরো করে ফেলছে। এত বিশাল পর্বত, যে বিশাল দমকা হাওয়াকে তার পথ বদলাতে বাধ্য করেছিল, একটি ছোট্ট ব্যক্তি তাকে ভেঙে দিচ্ছে। লোকটি বারবার ভাবছিল, না, এটা সম্ভব নয়, আমি কখনোই স্টোন ব্রোকার হতে চাই না, কারণ আমি নিজে একজন পাথর ভাঙার কারিগর ছিলাম। তার চোখের সামনে ভেসে উঠল ওই ব্যক্তিটি পাহাড়টিকে টুকরো টুকরো করে ফেলেছে। তার চোখ খুলে গেল। তখন সে ভাবল, আমি যাই আছি, যে অবস্থায় আছি, ভালোই আছি, তার মানে আমি সবথেকে বড় যে পাথর ভাঙছে।
এই গল্পটি থেকে আমরা যে শিক্ষা পাই, আমরা যদি সুখী জীবনযাপন করতে চাই তবে অন্যের সাথে তুলনা করা উচিত নয়। যখনই তুমি অন্যের সঙ্গে নিজের তুলনা করবে তখনই তুমি অতিরিক্ত চিন্তার শিকার হয়ে পড়বে। অন্য মানুষটি যখন তোমার চেয়ে নিম্নস্তরের হবে তখন তুমি মনে মনে খুশি হবে এবং এই সুখে তুমি অলস জীবনযাপন করবে। আর তুলনা করা ব্যক্তি যদি তোমার চেয়ে উচ্চস্তরের হয় তখন তুমি নিজেকে নেতিবাচক চিন্তায় ফেলবে। সুতরাং আমাদের বর্তমান পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এর মানে এই নয় যে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব না। চিন্তা এবং চিন্তা শব্দের মধ্যে যেমন পার্থক্য আছে, একইভাবে অলসতা এবং তৃপ্তির মধ্যেও পার্থক্য আছে। অতএব মনকে শান্ত করো, দুশ্চিন্তা দূর করো, তোমার স্বভাব পরিবর্তন করো আর সফল ব্যক্তিদের চিন্তাভাবনা গ্রহণ করো।